আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের ভ্লগটা সকালের ছাদ ভিউ দিয়ে শুরু করলাম। আর দীর্ঘ অনেক দিন পর মনে হয় আজকে আমি একটু বড় ভ্লগ আপলোড দিচ্ছি। ইদানিং খুব ছোট ছোট ভিডিও আপনাদের সাথে শেয়ার করা হচ্ছে। ছাদে হাঁটতে এসে দেখলাম নতুন কিছু গাছ। গাছগুলা কি গাছ আমি ঠিক চিনতেছিলাম না। পাতাগুলা দেখতে লাউ গাছের পাতার মতো লাগতেছে, আবার মিষ্টি কুমড়া গাছের পাতার মতো লাগতেছে। আমি এক্স্যাক্ট জানি না এটা কি কুমড়া গাছ না লাউ গাছ না করলা গাছ, কি লাগাইছে দারোয়ান আঙ্কেলরা আমি নিজেও জানি না। এখানে অনেকগুলা মরিচ গাছ লাগিয়েছে, বাট আফসোস একটা মরিচও ভালোভাবে আসে নাই। এই যে এখানে হচ্ছে ছোট্ট একটা মরিচ ধরে আছে। ওনারা যেটা করে, এই যে টবের মতো যে ইয়েগুলো আর কি, এগুলাকে কি বলে, ড্রামের মতো, মানে এগুলাতে টব বানানো হয়েছে আর কি, ড্রাম কেটে। তো ওনারা সার বেশি পরিমাণে দিয়ে গাছগুলাকে মেরে ফেলে। আর গাছগুলার জন্য পর্যাপ্ত যেই পরিমাণ হচ্ছে স্পেস দরকার বা একটা গোড়াতে হচ্ছে অনেকগুলো গাছ লাগায় ফেলে। আমি জানি না এই কারণে হয়তোবা গাছগুলা বাড়ার আগেই মরে যায়। আর এখানে একটা সুন্দর হলুদ ফুল দেখতে পেলাম। আমি ছাদে প্রবেশ করা মাত্রই ফুলটা চোখে পড়াতে আমি ভাবছিলাম যে সরিষা ফুল। তো আমার আর মাথায় তখন ঢুকে নাই যে এখন সরিষা ফুল কোথা থেকে আসবে। কাছে এসে দেখলাম যে এটা তো সরিষা ফুল না, বাট দেখতে কিছুটা সরিষা ফুলের মতো, জানি না এটা কি। তো এই যে দেখেন সুন্দর সুন্দর অনেকগুলো সবজি গাছ আর ছোট্ট একটা সফেদা গাছ। যখন থেকে আমরা এই বাসায় আসছি, এই যে গাছটাতে এই ছোট ছোট সফেদা ধরে আছে তো আছেই, বড় হয় না, ঝরেও না, কিছু না, এইরকমই হয়ে আছে। সফেদা গাছটাকে বড় ড্রামে নেয়ার কথা আমরা বলছিলাম, সম্ভবত এটার হচ্ছে জায়গা অনেক বেশি দরকার, ড্রামটা ছোট হয়ে গেছে, এই জন্য ফ্রুটসগুলো বাড়তেছে না বা বড় হচ্ছে না আর কি, নষ্ট হয়ে যাচ্ছে গাছের মধ্যেই। সকালবেলা থেকেই ওয়েদারটা একদম মেঘাচ্ছন্ন ছিল, দেখেই বোঝা যাচ্ছে যে বৃষ্টি হবে। আর দু একদিন থেকে চিটাগংয়েও ভালো বৃষ্টি হচ্ছে। আর এই যে সুন্দর লেবু গাছটা, ছাদের সবচেয়ে সুন্দর লাগে আমার এই লেবু গাছটা। এই লেবুটার নাম হচ্ছে কাগজি লেবু। অনেক অনেক সেন্ট, মানে এটার সেন্টটা এত সুন্দর। তারপর এখানে আম গাছের গোড়ার মধ্যেও মনে হয় কোনো বীজ রোপণ করা হয়েছিল, এগুলো থেকে গাছ বের হচ্ছে। আমাদের বাসার সাইডে যে ছাদের বাকি অংশটুকু, যেটা আমরা অনলি ইউজ করতে পারি, তো এই পাশটাতেই হচ্ছে আমার আসা হয়। কাপড় চোপড় সব কিছু রোদে দেওয়া বা ছাদ ইউজ করাটা আমি এই পাশটাতেই ইউজ করি। ওই পাশে হচ্ছে মেইন ডোর দিয়ে যেতে হয়, তো সেজন্য ওই পাশে আমার খুব একটা যাওয়া হয় না। আমার পাশে যেহেতু সুন্দর এক চিলতে ছাদ আছে, সেজন্য আমার এই পাশটাতে আসা হয়, ওই দিকে খুব একটা যাওয়া হয় না। ওই পাশের ছাদটাও অনেক বড়। আর এখানে ছোট ছোট বেগুন ধরে আছে।
গাছগুলো আসলে লাগায় কিন্তু ওনারা পর্যাপ্ত যত্ন করতে পারে না, যার জন্য সবজি খেতে পারে না। ছোট্ট একটা ভেন্ডি গাছে দেখলাম তিন চারটা ভেন্ডি ধরে আছে। ছাদ থেকে হেঁটে এসে এখন রান্না করব। তো মাছ নামিয়েছিলাম, কিন্তু মাছ আমার কোনো সবজি দিয়ে রান্না করে খেতে ইচ্ছে করতেছে না। পেঁয়াজ দিয়ে যে রান্না করব, ভুনা করব, সেটাও আমার ইচ্ছা করতেছে না। টোটালি আমার মাছ খেতে ইচ্ছে করতেছে না কয়েকদিন থেকে। ভাব তো আজকে ফ্রিজ থেকে মাছ নামানোর সময় ভাবতেছিলাম যে আজকে একটু মাছের ঝুড়ি করব, যেটা আমার খেতে ভালোই লাগে। মাঝে মাঝে মাছ খেতে খারাপ লাগলেও মাছের ঝুড়িটা দিয়ে অলওয়েজ ভাত খাওয়া যায়। এটাতে মাছের কোনো ধরনের ওইরকম স্মেল থাকে না আর খেতে অনেক মজা হয়। প্রথমে আমি চার পিস মাছকে সেদ্ধ করে নিয়েছি। আদা রসুন পেস্ট, একটু গোলমরিচের গুঁড়া, সামান্য একটু হলুদের গুঁড়া, একটু লবণ আর কিছু লেবু স্লাইস দিয়ে আমি মাছটাকে সেদ্ধ করে নিয়েছি। এটা কাতল মাছ ছিল। সেদ্ধ করার পর মাছ থেকে কাটা ছাড়িয়ে নিয়েছি আর তারপর নর্মালি যেভাবে মাছ ভুনা করি ওইভাবে করে আমি মশলাটা কষিয়েছি, মাছের মশলাও দিয়েছি। তারপর কাটা বেছে নেওয়া মাছটা আমি দিয়ে দিলাম মশলার মধ্যে। তারপর ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। আর তখন হচ্ছে চুলার হিটটাকে রাখতে হবে একদমই লো হিটে, বাড়িয়ে দিলে আবার মাছটা পুড়ে যাবে। কিন্তু হচ্ছে আমি যেরকম চাচ্ছি ঝুরা ঝুরা ওই রকম হবে না, মাছটা পুড়ে যাবে। তো মাছটা তো আমার আগেই সেদ্ধ করা আছে, এখন জাস্ট হচ্ছে মশলার সাথে আমি সুন্দর করে কষিয়ে নেব। আর তারপর লাস্টে হচ্ছে মাছটা একদম ঝুরি ঝুরি করে নেব, মানে ড্রাই করে নেব আর কি, ভেজা ভাবটা থাকবে না। আর পাশাপাশি আজকে রান্না করতে আমার মন চাইলো একটু ডাল ভুনা। সবসময় তো ডাল রান্না করেই খাওয়া হয়, আজকে ভাবলাম একটু ডাল ভুনা করি। এভাবে মসুর ডাল ভুনা করলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো মসুর ডালটা হচ্ছে আমি ভুনা করে নিচ্ছিলাম গরম মশলা সহ দিয়ে, অন্যান্য সব মশলা দিয়ে সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি মশলাটাকে। আর তারপর হচ্ছে মসুর ডাল দিয়ে দিয়েছি। আর এখানে মাছের ঝুড়াটা দেখেন আস্তে আস্তে ড্রাই হতে শুরু করেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম লেবু পাতা আর হচ্ছে দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচের পরিমাণটা একটু কম দিয়েছি, কারণ মাছটা ঝুরি হতে হতে মরিচটা থেকে ঝাল বের হয়ে যাবে, তখন আমার আরিশমণি আর খেতে পারবে না। আমার আরিশমণি এই মাছের ঝুড়িটা খুব লাইক করে। তো এখানে আমার এই যে ডাল কষানো হয়ে গেছে, একটুখানি পানি দিয়ে দিয়েছি ডালটা সেদ্ধ হওয়ার জন্য। আর এদিকে আমার মাছের ঝুড়া হয়ে গেছে, দেখেন একদম ড্রাই, আর এত সুন্দর স্মেল বের হচ্ছিল লেবু পাতা দেওয়ার কারণে। তো এই তো আমার মাছের ঝুড়ি রেডি। আমার আম্মু এই মাছের ঝুড়াটা বা মাছের কৌড়া বলে, এটা আম্মু করে হচ্ছে শিং মাগুর মাছ দিয়ে। ওইটা খেতে কি যে মজা হয়। আর এইরকম মাছের ঝুড়িটা আমি একজনের কাছ থেকে ইন্সপায়ার্ড হয়েছি। আমি এক্স্যাক্ট রেসিপি বলতে পারবো না, কিন্তু যার কাছ থেকে ইন্সপায়ার্ড হয়েছি সে হচ্ছে আমার খালামণি, মানে আমার আন্টি আর কি, আমার আম্মুর বোন। তো ওই খালামণি আবার সবসময় যখন আমাদের বাড়িতে আসতো এই মাছের ঝুড়ি সবসময় করে নিয়ে আসতো আমার জন্য। আমার এটা খুবই খুবই পছন্দ ছিল আন্টির হাতে। তো আমার একদিন হঠাৎ মনে হলো যে এরকম করে আমি একটু ট্রাই করে দেখি, তো দেখলাম যে হয়েছে আর খেতেও অনেক মজা। তো এরপর থেকে আমি প্রায়ই করি মাছের ঝুড়িটা। এই তো আমার মাছের ঝুড়ি রান্না হয়ে গেছে, আমার ডাল ভুনাও হয়ে গেছে।
এই ছিল আজকে আমার সিম্পল রান্না। তারপর সন্ধ্যায় শুরু হলো বৃষ্টি। এই যে আমার বারান্দায় কাপড় দেয়া আছে, এখন কাপড়গুলো নিয়ে যাব আর একটু বৃষ্টির পানি ছুঁয়ে দেখব। পাশের ছাদে কয়েকটা মেয়ে বৃষ্টিতে ভিজতেছিল, ওদেরকে বৃষ্টিতে ভিজতে দেখে আমারও মন চাইছিল যে একটুখানি বৃষ্টিতে ভিজি।
আপু খুলছে।
তুমি এখানে আইসো না, দেখছো কিভাবে পড়ছো?
আজকে সারাদিন ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা ছিল, বৃষ্টি বৃষ্টি একটা ভাব ছিল। সন্ধ্যা থেকেই বৃষ্টি শুরু হয়েছে আর আমি বুঝতে পারছিলাম যে আজকে বৃষ্টি হবে। আর ঠান্ডার দিনে একটু ভাজা পোড়া খেতে ইচ্ছে করে, ভাজা টাইপের কোনো জিনিস। তো আমার হঠাৎ করে আজকে মন চাইলো একটু পেঁয়াজু খাবো, অনেক দিন পেঁয়াজু খাওয়া হয় না। তো আমার বাসায় ডাল ছিল, মসুরের ডাল আর বুটের ডাল, তো দুইটা একসাথে মিক্স করে আমি ভিজিয়ে রেখেছিলাম সকালবেলা। এখন হচ্ছে আমি ডালগুলোকে ব্লেন্ড করে নিয়েছি। তারপর এখানে সব মশলা দিয়ে দিলাম, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা গুঁড়া, আদা রসুন পেস্ট, বেশি করে পেঁয়াজ কুচি, তারপর ধনেপাতা কুচি, লবণ, কাঁচামরিচ কুচিটা আমি লাস্টে অ্যাড করব। প্রথম দিকে অ্যাড করে দিলে হচ্ছে আমি এটা মাখানোর পর ঝাল হয়ে যাবে, তখন আরিশ আর খেতে পারবে না। তো সেজন্য লাস্টে দিয়ে হালকা হাতে একটু মাখিয়ে নিচ্ছি। এই যে আমার পেঁয়াজুর মিক্সচার রেডি হয়ে গেছে, এখন ডুবো তেলে ভেজে নিব। এটা মাখাতে মাখাতেই আমার হাজব্যান্ড ফোন দিল, সে অফিস থেকে বের হয়েছে। বললাম তাড়াতাড়ি চলে আসো, গরম গরম পেঁয়াজু ভাজতেছি। তারপর হচ্ছে সে ভাজতে ভাজতেই চলে আসছে। তেলে দেওয়ার পর পেঁয়াজুগুলো এত সুন্দর ফুলতেছিল। এখানে আমি কোনো ধরনের বেকিং পাউডার বা কর্নফ্লাওয়ার ইউজ করি নাই, শুধুমাত্র ডালই আছে, বাট এত সুন্দর ফুলেছে। আর একদম ছোট্ট ছোট্ট করে বানাচ্ছিলাম। ছোট ছোট পেঁয়াজু আমার কাছে দেখতেও কিউট লাগে, খেতেও ভালো লাগে। তো এই যে ভাজা হয়ে গেছে, এখন তেল থেকে আমি তুলে নিচ্ছি। তারপর গরম গরম অবস্থায় উপরে একটু বিট লবণ ছিটিয়ে দিব। আজকের পেঁয়াজুগুলা একটু অন্যরকম টেস্টি হয়েছে। নর্মালি হচ্ছে আমি রোজার মধ্যে যেরকম পেঁয়াজু বানাই, যেরকম টেস্ট হয়, আজকেরগুলো আমার কাছে একদমই ভিন্ন রকম লাগছে আর এত মজা লাগছে। যেমন ক্রিস্পি ছিল, টেস্টটাও অনেক অনেক মজা ছিল। ঠান্ডা ঠান্ডা বৃষ্টির দিনে গরম গরম মুচমুচে পেঁয়াজু খাবো সন্ধ্যার নাস্তায়, উফ কী যে মজা লাগতেছিল। ওয়েদার প্লাস হচ্ছে আমার এই সন্ধ্যার স্ন্যাক্সটা। তো এখানে আমি একটু বিট লবণ দিয়ে দিলাম আর একটু পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজুর সাথে পেঁয়াজ খেতে আমার খুব ভালো লাগে, সাথে কাঁচামরিচ আর সস থাকবে। বৃষ্টির দিনে এরকম ভাজা ভাজির আইটেম খেতে কার কার ভালো লাগে কমেন্টে জানাবেন। আর এখন হচ্ছে আম খাবো, ঝাল জিনিস খেয়েছি, এখন একটু মিষ্টি জিনিস খাবো। ও আসার সময় আম নিয়ে আসছে। তো এখানে দুই টাইপের আম, একটা হচ্ছে হাড়ি ভাঙা আম আর এটা ছিল হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো, এটাকে ব্যানানা ম্যাঙ্গো বলে। অনেক লম্বা লম্বা, একদম ইয়েলো কালার দেখতে আমটা। তো আমার আরিশ হচ্ছে এই ব্যানানা ম্যাঙ্গোটা পছন্দ করে নাই, বলতেছে এইটা এমন কেন। ও ভাবছে যে আম হবে সব, মানে আমের মতো গ্রিন কালারের। তো এটা আজকে সে নতুন দেখছে, গত বছর আমরা খেয়েছিলাম, ওর মনে নাই। তো আজকে এটা দেখে বলতেছে এটার স্মেল সুন্দর না, এটা এমন কেন, এরকম বলতেছিল।
Rain, rain, go away. Come Again, mommy wants to play. Rain, rain, go away.
Rain rain go away.
জোর জোর পড়ছে না কেন?
তো তারপর আমি শেয়ার করছি আজকের দিনের ভ্লগ। দিনের বেলা বৃষ্টির ভ্লগটা হচ্ছে আজকে সকালবেলা থেকে আর কি। তেমন কোনো ভিডিও করা হয় নাই, আজকে সকালবেলা থেকেই বৃষ্টি হচ্ছিল আর আজকে আমার রান্নাবান্না করতে মন চাইছিল না। তারপর ভাবলাম যে একটু তেহারি অর্ডার করি, বৃষ্টির দিনে আমার একটু তেহারি খেতে ইচ্ছে করতেছিল। তো এই যে খাবার চলে আসছে, এখন আমরা গরম গরম খেয়ে নেব। তো আমার হাজব্যান্ডকে আজকে লাঞ্চ দেই নাই, ও অফিসেই খেয়ে ফেলবে। তো এখানে আমি একটা অর্ডার করেছি হাফ, একটা ফুল। এখন আমি আর আরিশমণি খেয়ে নেব। বাইরে অনেক সুন্দর বৃষ্টি পড়তেছিল। বৃষ্টির দিনে অন্যান্য দিন খিচুড়ি খাওয়ার ক্রেভিংস হলেও আজকে আমার মন চাইছিল একটু তেহারি খেতে। তো এখানে আমি বিফ তেহারি নিয়েছি। বৃষ্টির দিনে আমার এত অলস লাগে, বৃষ্টির দিনে কোনো কিছুই করতে মন চায় না। খাবারটা অনেক গরম ছিল, তো আমরা মা ছেলে এখন দুপুরের খাবার খেয়ে নিব বৃষ্টি দেখতে দেখতে। তো এই যে খাবার নিয়ে চলে আসলাম রুমে। আমি এখন বারান্দার সাইডে বসে বসে দুপুরের খাবারটা খেয়ে নিব। আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর সবাই হচ্ছে লাস্টে একটু বৃষ্টির সাউন্ড শুনে যান।
দেখো গোলাপ ফুল হচ্ছে না মা। মা।